এই আমাদের রাঢ়বঙ্গের কৃষিভূমি, একটানা সমতল জমি নেই, খেজুর বন, দূরে ছোট্ট একটা টিলা। চলুন এই মেঘলা আকাশ ভরা প্রকৃতির নিচে ওই টিলা থেকে দেখি কেমন লাগে সবুজ প্রকৃতিকে। আমি এখন টিলার মাথায়, এই পাথুরে পথ পেরিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে উঠে এলাম। আমার পিছনের ছবিটা কেমন দেখা যাক। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দধারা বহিছে ভুবনে, আনন্দধারা বহিছে ভুবনে। নিম্নচাপের অঝোর বর্ষণ, উপরে ঘন মেঘ, সূর্যের দেখা নেই। নিচে এক অদ্ভুত আলো ছায়ার অন্ধকার ঘনিয়ে এসেছে। চারিপাশ সবুজে সবুজ, রাঢ় অঞ্চলের মৃদু তরঙ্গায়িত অঞ্চল, মাঝে মাঝে ধান ক্ষেত, উঁচুতে ডাঙ্গা অঞ্চল, এখানে ছোট্ট টিলা। আমি একা এই বর্ষণ স্নিগ্ধ সজল ঘন দিনে।